বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটেই তোমাদের ত্বকের থেকে কালো ভাব, দাগছোপ তুলে ত্বককে একদম ইনস্ট্যান্ট ফর্সা, উজ্জ্বল, ঝলমল করে নিতে চাও? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো।
Friends, welcome to RP, আমার বাংলা চ্যানেলের Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমার স্কিনের মধ্যে যে গ্লো, যে শাইনটা তোমরা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু কোনো হাইলাইটার বা কোনো পার্লার ফেশিয়ালের জাদু নয়। এটা হচ্ছে বাড়িতে থাকা কফি দিয়ে আমি একটা ইনস্ট্যান্ট ফেশিয়াল করেছি, যেটা আমার স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট দেখো এইরকমই একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে এসেছে। এখন যে সময়টা চলছে সেটা হচ্ছে বিয়েবাড়ি অনুষ্ঠান ও পার্টি সিজন। এই সময় আমরা বেশিরভাগ মেয়েরা কি করি, পার্লারে যাই, অনেক অনেক টাকা খরচ করে দামি দামি ট্রিটমেন্ট করাই, দামি দামি ফেসিয়াল করাই, যাতে আমাদের স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসে। আর দেখো সামনেই আসতে চলেছে পুজো, তো এখন থেকেই যদি তোমরা তোমাদের স্কিনটাকে প্রিপেয়ার করতে শুরু করে দাও না, পুজোর ভিড়েতেও সব থেকে কিন্তু তোমার স্কিনটাই গ্লো করবে। তো আজকে আমি শেয়ার করব কিভাবে তোমরা কফি ইউজ করে একটা কফি ফেসিয়াল শেয়ার করবো, যেটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে এই ফেসিয়ালটা করতে পারো। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে তোমরা যে ট্রিটমেন্ট করাও বা যে ফেসিয়াল করাও, যার ফলে স্কিনের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো আসে না, তার থেকেও ভালো গ্লো আসবে আজকের এই কফি ফেসিয়ালটায়। এটা তোমাদের স্কিনটাকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। তোমাদের স্কিনে যদি ট্যান পড়ে যায় কিংবা ধরো জেদি কালো ময়লা রয়েছে স্কিনে, সেটাকে দূর করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে যদি দাগছোপ থাকে সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করবে আজকের এই ফেসিয়ালটা। ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায়, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, কিংবা স্কিনের মধ্যে গ্লো নেই, স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে গেছে, একদম নিষ্প্রাণ হয়ে গেছে, নির্জীব হয়ে গেছে, তো সেই সমস্ত সমস্যাকে কিন্তু আজকের এই ফেসিয়ালটা দূর করবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই এফেক্টিভ, একবার ট্রাই না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে রেমেডিটা কতটা ভালো কাজ করে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই কফি ফেসিয়ালটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এই কফি ফেসিয়ালটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকে ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে দেয়া নেই। 100% ন্যাচারাল উপায়, কিভাবে বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই তোমরা তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন আর গ্লোয়িং করে তুলতে পারো, আজকে কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটা শুরু করে দিই।
সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। তার জন্য আমরা এখানে বানাবো skin lightening cleanser and scrubber, 2 in 1, একটা স্টেপেই কিন্তু দুটো কাজ হয়ে যাবে। তো দেখো সবার প্রথমে আমি এখানে 2 চামচ ভরে কফি নিয়ে নিচ্ছি। শুধু মুখের জন্য ব্যবহার করলে 1 চামচ নিতে পারো, যদি হাতে পায়ে গলায় ব্যবহার করতে চাও তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে নেবে। তো দেখো আমি এখানে 2 চামচ কফি নিয়ে নিয়েছি। কফির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনের থেকে দাগ ছোপও কিন্তু দূর করতে সাহায্য করে। কফির মধ্যে ক্যাফিন থাকে, যেটা আমাদের স্কিনটাকে ইনস্ট্যান্ট ব্রাইট করতেও সাহায্য করে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ কফি। এরপর আমি এখানে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি।
চিনি কি করে, আমাদের স্কিনে না একটা ন্যাচারাল স্ক্রাবারের মতো কাজ করে, যেটা আমাদের ত্বকের থেকে ডেড স্কিন সেলের লেয়ার অর্থাৎ মৃত কোষে জমে থাকে না, সেই লেয়ারটাকে কিন্তু তুলে দিতে সাহায্য করে, নতুন সেল আসতে সাহায্য করে। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে। এরপর আমি এখানে দিচ্ছি 1 চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে নারিশ করে, হাইড্রেট করে, স্কিনকে সফট স্মুথ বানাতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি সান ট্যান পড়ে যায় কিংবা সান বার্ন হয়ে গেছে, সেই সান বার্নটাকেও কিন্তু হিল করতে সাহায্য করে অ্যালোভেরা জেল। আর আমি এখানে দিচ্ছি 1 চামচ পরিমাণ কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল কিন্তু একটা ন্যাচারাল ক্লেনজারের কাজ করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে ডিপলি ক্লিন করে। আর কোকোনাট অয়েলে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করে, আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করে, দাগ ছোপ দূর করে, এমনকি ত্বকের থেকে বয়সের ছাপ দূর করতেও সাহায্য করে। যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস, এই ধরনের সমস্যাকে দূর করে স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে। এইবার এই সব কটা জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো, তাহলেই কিন্তু আমাদের ক্লেনজার কাম স্ক্রাবার তৈরি হয়ে যাবে। তাহলে চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। সবার প্রথমে দেখো ফেসটাকে আমি একটা ভিজে টাওয়েলের সাহায্যে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমাদের মুখে যদি মেকআপ থাকে তাহলে অবশ্যই কিন্তু ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে মেকআপটাকে রিমুভ করে তারপরে এই স্টেপটা করবে। এইবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি আমাদের ক্লেনজার কাম স্ক্রাবারটা। এবার এটা দিয়ে ফেসটাকে ভালো করে ক্লেনজিং করব। প্রথমে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এর মধ্যে আমি যে চিনিগুলো দিয়েছি না, সেগুলো কিন্তু ছোট দানায় পরিণত হয়ে গেছে, যার ফলে খুব জেন্টালি মাইল্ডলি এটা কিন্তু স্কিনকে স্ক্রাব করবে। তোমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে কিংবা যে জমে থাকা ময়লা আছে সেটাকে কিন্তু ভালোভাবে রিমুভ করতে সাহায্য করবে। ভালোভাবে ফেসের মধ্যে প্রথমে অ্যাপ্লাই করে নেবে, তারপর দেখো দু হাতের সাহায্যে এরকম ভালো করে স্ক্রাব করবে। Specially nose area, chin area কিংবা ফোরহেড এরিয়া, যেখানে দেখবে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকে, সেখানে একটু ভালো করে স্ক্রাব করবে, তাহলে কিন্তু হোয়াইট হেডস ব্ল্যাক হেডস গুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। এটা কিন্তু ট্যানকেও রিমুভ করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। দেখো এরকম জাস্ট 3 থেকে 4 মিনিট হালকা হাতে স্ক্রাব করবে, একদমই জোরে জোরে রাব করবে না, খুব হালকা হাতে কিন্তু এটা দিয়ে 3 থেকে 4 মিনিট স্ক্রাব করে নেবে, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেবে। আর এই রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করবে, এমনকি দাগ ছোপ মেচেদা পিগমেন্টেশনকেও কিন্তু দূর করতে সাহায্য করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে, 1 to 2 shade bright করে দেবে। এটা তোমরা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো। যাদের স্কিনে প্রচুর ট্যান পড়ে গেছে কিংবা স্কিনটা ভীষণ ডাল হয়ে গেছে, তারা কিন্তু সপ্তাহে দুদিন এটা ট্রাই করতে পারো। সপ্তাহে একদিন করে নিজেদের স্কিন কেয়ার রুটিনে ইনক্লুড করতে পারো। রাত্রের দিকে ট্রাই করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। অথবা ধরো কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাচ্ছ, তার আগেও কিন্তু এই ফেসিয়ালটা করে নিতে পারো। ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে কিন্তু একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে আসবে। এবার দেখো আমি এটাকে রিমুভ করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা চকচক করছে।
এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে, ট্যান ও দাগছোপকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো দেখো, ভালোভাবে আমি ফেসের থেকে এই মাস্কটাকে রিমুভ করে নিচ্ছি। তারপরে আমি নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে একদম ভালো করে ধুয়ে নেব। আর দেখতেই পাচ্ছ প্রথম স্টেপে স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর গ্লোয়িং লাগছে। চলো এবার বানিয়ে নিই skin whitening and lightening face mask, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, দাগ ছোপ দূর করবে, তোমাদের ত্বককে টাইট করবে, ত্বকের থেকে বয়সের ছাপও দূর করবে। তো দেখো, এর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়েছি 1 চামচ কফি। এবার এর মধ্যে আমি অ্যাড করছি 1 চামচ আটা। হ্যাঁ, যেই আটা দিয়ে বাড়িতে রুটি তৈরি করে খাও সেই আটাই। আটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, আমাদের স্কিনকে ভেতর থেকে পুষ্টি যোগায়, আর আমাদের স্কিনের থেকে কিন্তু পোর্সের ভেতরে যে ময়লাগুলো থাকে না সেগুলোকে গভীরভাবে পরিষ্কার করে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন কিন্তু একটা ন্যাচারাল ক্লেনজারের মতো কাজ করে, আমাদের স্কিনের থেকে যে এক্সেসিভ অয়েলটা আছে না সেটাকে রিমুভ করতে সাহায্য করে, যে তেলতেলে ভাবটা আছে সেটাকে রিমুভ করে, কিন্তু আমাদের স্কিনের যে ন্যাচারাল অয়েলটা সেটার কিন্তু কোনো ক্ষতি করে না। স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে, পোর্সটাকে ডিপলি ক্লিন করে আর স্কিনকে কিন্তু একদম সফট স্মুথ বানায়। এবার দেখো, এই তিনটে জিনিসকে ভালোভাবে মিক্স করে নেবে। তোমরা চাইলে এই তিনটে জিনিসকে মিক্স করে একটা কৌটোর মধ্যে রেখে দিতে পারো। যখন তোমরা এই ফেসিয়ালটা করবে তখন চাইলে বার করে কিন্তু এটাকে ইউজ করতে পারো। তো দেখো, তিনটে জিনিসকে ভালো করে মিক্স করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 চামচ পরিমাণ টক দই। দইয়ের মধ্যে কিন্তু প্রচুর ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করে। দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে কালো ভাব, ট্যান, সানবার্নকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনকে হাইড্রেট করে, নারিশ করে, ময়শ্চারাইজ করে, ভেতর থেকে কিন্তু স্কিনকে সফট, স্মুথ আর গ্লোয়িং করতে সাহায্য করে। তোমরা যদি দই ইউজ করো স্কিনের মধ্যে দেখবে ভীষণ ভীষণ ভালো একটা কিন্তু গ্লো নিয়ে চলে আসবে। এরপর এর মধ্যে দিচ্ছি আমি মধু। মধুর মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের ত্বকের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, দাগছোপ দূর করে আর স্কিনকে ন্যাচারালি কন্ডিশনিং করে, ভীষণ ভালো কিন্তু স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে চলে আসে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি অল্প একটু পরিমাণে লেবুর রস। লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ট্যানকে দূর করতে সাহায্য করে, পুরনো জমে থাকা কালো ময়লাকে দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। আর লেবুর রস কিন্তু আমাদের স্কিন টোনটাকে উজ্জ্বল করে, ত্বককে কিন্তু একদম ব্রাইট করে তুলতে সাহায্য করে। এইবার সবকটা জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে। ভালোভাবে একদম মিক্স করে নিলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর আজকের এই রেমেডি কিন্তু ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকেই ইউজ করতে পারো। তাহলে চলো দেখে নিই এটাকে কিভাবে তোমরা ব্যবহার করবে।
এবার দেখো সম্পূর্ণ ফেসে এটা ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আমি একটা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে হাতের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো। ফুল ফেসে ভালো করে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। ফেসে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু হাত পাতেও অ্যাপ্লাই করতে পারো। অনেকের দেখবে ঘাড়ে, আন্ডার আর্মে কিংবা কুনুইতে এই সমস্ত জায়গায় ডার্ক প্যাচ পড়ে যায়, কালো ময়লার একটা লেয়ার পড়ে যায়, সেই সমস্ত ময়লাকেও কিন্তু দূর করার জন্য এই রেমেডিটা তোমরা ট্রাই করতে পারো। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। আর সব থেকে ভালো সময় হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা যদি রেমেডিটা ট্রাই করো না, পুরো রাত্রিটা পাবে স্কিনটা রিপেয়ার হওয়ার জন্য। এই রেমেডিটা কিন্তু ভীষণ ভালোভাবে ওয়ার্ক করবে। তো দেখো ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার এটা 10 থেকে 15 মিনিট ফেসের মধ্যে এইভাবে রেখে দেবো। দেখো 10 মিনিট পরে সেমি ড্রাই হয়ে যাবে। আমি একটা থিক লেয়ার লাগিয়েছিলাম, যার ফলে কিন্তু সম্পূর্ণ শোকাবে না, আর সম্পূর্ণ শোকানোর দরকার নেই। তারপরে কি করবে, হাতে একটু জল নিয়ে ভিজে হাতে এটা স্কিনের মধ্যে ভালোভাবে এইভাবে মাসাজ করবে। মাসাজ করলে কি হবে, স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো একটা গ্লো আসে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলেও দেখবে স্কিনের মধ্যে মাসাজ করা হয়, যাতে স্কিনে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয় আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো আসে। আর আজকের এই রেমেডিটা তোমাদের স্কিনের থেকে ট্যানকে রিমুভ করবে, দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন কম করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। পার্লারে গিয়ে দামি দামি ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো আসে না, ঠিক সেই রকমই গ্লো কিন্তু এই রেমেডিটা নিয়ে আসবে। তো দেখো ভালোভাবে এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করবে। মাসাজ করার পরে আমি একটা ভিজে টাওয়াল দিয়ে আমার এই ফেস মাস্কটাকে ভালো করে রিমুভ করে দেখাচ্ছি। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো। আর দেখতে পাচ্ছ মাস্কটা রিমুভ করার পরে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে, দাগ ছোপ ট্যানকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে টাইট করবে, ইয়াং করবে, স্কিনকে ব্রাইট করবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, ফাইন লাইন্স, রিঙ্কেলস চলে আসে, সেগুলো কিন্তু দূর করে দেবে। আর স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসবে, ইনস্ট্যান্ট স্কিন টোনটা 1 to 2 shade bright করে দেবে। তো দেখো ফেস মাস্কটা ভালো করে রিমুভ করে জাস্ট জল দিয়ে ধুয়ে আসছি। ফেসটা ভালোভাবে ধুয়ে আসার পরে দেখো আমি হালকা করে প্যাড ড্রাই করে নিচ্ছি, একদমই ঘষাঘষি বা রাব করবে না। আর রেজাল্টটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, স্কিনের মধ্যে কত সুন্দর একটা গ্লো এসছে, স্কিনটা কতটা ডিপলি ক্লিন হয়ে গেছে। আমি কিন্তু ভীষণ সফট অ্যান্ড স্মুথ ফিল করছি, আর স্কিনটা কিন্তু ভীষণ ভালো গ্লো করছে। আর এই রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। দেখতেই পাচ্ছ লাইভ রেজাল্ট কিন্তু একদম তোমাদের সামনে আছে। আমি এই মুহূর্তে ফেসে কিছু অ্যাপ্লাই করিনি, স্কিনটা তোমাদের সফট, স্মুথ আর প্লাম্পি করে দেবে এই রেমেডিটা। তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ ট্যানকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে।
তাহলে দেখলে তো কত সহজে পার্লারে না গিয়ে তোমরা নিজেরাই বাড়িতে একদম পার্লার লাইক গ্লোয়িং ফেসিয়াল করে নিতে পারো। হাজার হাজার টাকা খরচ না করে বাড়িতে খুব অল্প জিনিস দিয়ে, বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইট and glowing R glass skin করে নিতে পারো। রেমেডিটা ট্রাই করো, কিরম রেজাল্ট পেলে কমেন্ট করে অবশ্যই জানিও।
পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে নেক্সট আরও একটা ভিডিও।